১ কাপ আটা দিয়ে হালকা ফুলকা এই মজাদার নাস্তাটা কিন্তু আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এটা দেখতে যেমন সুন্দর হয়, তৈরি করা একদমই সোজা আর খেতে তো ভীষণ মজার হয়। ঘরে যদি ১ কাপ আটা থাকে তাহলেই কিন্তু এই মজাদার নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর ১ কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি নাস্তার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই নাস্তার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তবে দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি ১ কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন, পছন্দ মতন কম বেশি করে কিন্তু নিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন একটু মিক্স করে নেবেন, তাহলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে একদমই সোজা হবে। তো আমি প্রথমে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু আমি পানিটা দিব না, অল্প অল্প করে দিব আর ভালো মতন মিক্স করে নিব। এভাবে হ্যান্ড which দিয়ে ভালো মতন মিক্স করে নেবেন। চামচের সাহায্যের চেয়ে কিন্তু হ্যান্ড which দিয়ে করলে এই টেক্সচারটা ভীষণ ভালো হয় আর কোনো রকম দলা বা লামস থাকে না। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর একবার পানিটা অবশ্যই দিবেন না, অল্প অল্প করে দিবেন, তাহলে কিন্তু একটা পারফেক্ট ব্যাটার আপনারা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, আমি কিন্তু এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এভাবেই কিন্তু আমি তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, একবারে বেশি করে দিচ্ছি না। যেহেতু একটা পারফেক্ট ব্যাটার আমাদের তৈরি করতে হবে, সেজন্য কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন যে ব্যাটারটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। তো আমি এই টক দইটা ঘরেই তৈরি করে তারপরে কিন্তু এই টক দইটা ব্যবহার করছি। অবশ্যই এই রেসিপিটার পারফেক্ট রেজাল্ট পেতে হলে কিন্তু আপনাদের টক দইটা ব্যবহার করতে হবে। তো আমি 2 টেবিল চামচের মতন টক দই দিয়ে এটাও কিন্তু ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। তো আমি 1 প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ইনোটা না থাকে আপনারা কিন্তু বেকিং সোডাও ব্যবহার করে নিতে পারেন। তো ইনোটা দেওয়ার পরও কিন্তু আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। আর আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা ফ্লাপি হয়ে গেছে। এই দেখুন ভালো মতন আমি ফেটিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতো। ফেটানো হয়ে গেলে এটা টেক্সচারটা এরকম আসছে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এটার ঘনত্বটা কতটুকু। আমি আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। আর চামচের পিছনে এইরকম একটা দাগ কেটে দেখবেন, যদি সাথে সাথে মিশে না যায় তাহলে মনে করতে হবে আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল দিইনি, জাস্ট একটা ননস্টিকের প্যান নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু ননস্টিকের প্যান দিয়ে করলে আপনাদের কোনো রকম তেল প্রয়োজন হবে না। তো আমি 1/4 কাপের যে কাপটা আছে, যাতে সবগুলো নাস্তা একরকমই হয় সেজন্য 1/4 কাপের যে কাপটা আছে সেটাতে কিন্তু দিয়ে দিয়েছি। এই দেখুন উপরে যখন বাবল ক্রিয়েট হয়েছে তখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই টিপসটা অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের নাস্তাগুলো আমার নাস্তার মতন একদম পারফেক্ট হবে। তো আমি ঢাকনাটা 5 সেকেন্ডের পরে কিন্তু তুলে নিয়েছি। এই নাস্তাটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হাতে 10 মিনিট থাকলেই কিন্তু আপনার সম্পূর্ণ নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর পিছনটাও কতটা সুন্দর হয়েছে, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। তো আমি এভাবেই কিন্তু ভেজে নিয়েছি, দেখুন কতটা জালিদার হয়েছে। তো আমি আরেকটাও আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি। এই দেখুন 1/4 কাপটা দিয়ে কিন্তু দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত এটার মধ্যে বুদবুদ না আসবে বা ফেনা ক্রিয়েট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমি ঢেকে দেব না। এই দেখুন আমি কিন্তু এই জায়গাটায় কোনো রকম কাট করিনি, যাতে আপনাদের রেসিপিটা আমার নাস্তাটার মতন একদম পারফেক্ট হয়, সেই জন্য কিন্তু এই জায়গায় আমি কোনো কাট করিনি। অনেকে আছে যে রেসিপি ফলো না করেই কিন্তু তৈরি করে, তাও তাদেরটা কিন্তু একদম পারফেক্ট হয় না। তো আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে দেখে তারপরে তৈরি করবেন, আপনাদের নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। এই দেখুন আমার প্রত্যেকটা নাস্তা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি আরও কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রথমে কিন্তু এটা দিয়ে দিলাম, তারপরে কিন্তু যতক্ষণ পর্যন্ত এটার মধ্যে ফেনা ক্রিয়েট বা উপরে বাবল ক্রিয়েট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা ঢেকে দিচ্ছি না। এই জায়গাটা সম্পূর্ণ আনকাট রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই দেখুন যতক্ষণ পর্যন্ত এরকম একটা ফেনা ক্রিয়েট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিইনি, তারপর কিন্তু ঢেকে দিয়েছি। এই দেখুন 2 থেকে 5 সেকেন্ড পর কিন্তু এই নাস্তাটা হতে আর সময় লাগেনি, তো হয়ে গেছে। আমি এখন একটা স্প্যাচুলা দিয়ে আপনারা এই নাস্তাটা আমি উঠিয়ে ফেলছি। আর এটার ভালো রেজাল্ট পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদের একটা ননস্টিকের প্যান নিয়ে নিতে হবে, যাতে আপনাদের নাস্তাগুলো তেল ছাড়াই অনায়াসে খুব সুন্দর মতন ভেজে নিতে পারেন। তো একে একে কিন্তু সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে আমি নাস্তাগুলোকে কিন্তু সার্ভ করে নিচ্ছি। এই দেখুন প্রত্যেকটা নাস্তা কতটা জালিদার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। সেম রেসিপি সেম টেকনিক যদি আপনারা ফলো করেন আপনাদের নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তো অনেকেই কিন্তু রেসিপি ফলো না করেই তৈরি করে, তাদের রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হয় না। তো আপনারা অবশ্যই এভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে আর এরকম জালিদার হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে, একদম সফট, হাতের মধ্যে কিন্তু একদম মিশে যাচ্ছে এই নাস্তাটা, মুখে দিলেও কিন্তু মিলিয়ে যাবে। মজাদার এই নাস্তাটা খুব সহজেই অল্প উপকরণে কিন্তু তৈরি করা যায়। সকালে যখন রুটি পরোটা খেতে ভালো না লাগে তখন কিন্তু এরকম এক কাপ আটা দিয়ে নাস্তাটা তৈরি করে দিলে ঝটপট আপনারা বানিয়েও ফেলতে পারবেন আর খেয়েও কিন্তু ভীষণ প্রশংসা করবে আপনার এই রেসিপিটার।
তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরে এরকম আনকমন জিনিস তৈরি করে সবাইকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।